আজকে হাতিরার ইএনডি ডাইক ভেঙ্গে যেভাবে জল ঢুকছে রাজনগর, রাজনগর, নিশ্চিন্তপুর, হাতিরার এবং কান্দিগ্রাম, মানিকপুর, দক্ষিণ মানিকপুর এবং কুমারপাড়া নির্জনগর জিপির বিভিন্ন গ্রাম, তার সঙ্গে রয়েছে পাতারি গ্রাম, আলগাপুর, তৎসঙ্গে রয়েছে কৃষ্ণপুর, ভৈরবনগর জিপি। এই সমস্ত এরিয়া হাতিরার নদী ভাঙ্গনের ফলে জলে প্লাবিত হবে। আমি প্রশাসনের কাছে বিনম্রভাবে আহ্বান জানাচ্ছি, প্রথমবার যখন ফ্লাড আসে তখন এনডি ডাইক ভেঙেছিল, কিন্তু বিগত দিন এনডি ডাইকের উপর কোনো মেরামত না হওয়ার দরুন আজকে পুনরায় আবার ফ্লাডের সম্মুখীন আমরা হতে হচ্ছে। আমি কাছাড়ের জেলাধিপতি মহাশয়ের কাছে আহ্বান জানাচ্ছি, আমাদের এই দক্ষিণ বড়খলা জেলা পরিষদ এলাকায় অত বড় বড় ফ্লাড হওয়ার পরেও আমরা কোনো সরকারি ক্যাম্প করতে পারি না।
ও কত ফ্লাড কত রাত ও অন্তনে একটা গরু চুরি হয়েছে, রশি কাটিয়া লিয়া গেছে কি বেটা চোর ওর হুয়ায়।
শুরু করতাম নি? আজকে আমি ইউটিউব ইউটিউব মিডিয়ার মাধ্যমে পুনরায় লাইভে আসতে বাধ্য হলাম। আজকে হাতিরার ইএনডি ডাইক ভেঙ্গে যেভাবে জল ঢুকছে রাজনগর, রাজনগর, নিশ্চিন্তপুর, হাতিরার এবং কান্দিগ্রাম, মানিকপুর, দক্ষিণ মানিকপুর এবং কুমারপাড়া নির্জনগর জিপির বিভিন্ন গ্রাম, তার সঙ্গে রয়েছে পাতারি গ্রাম, আলগাপুর, তৎসঙ্গে রয়েছে কৃষ্ণপুর, ভৈরবনগর জিপি। এই সমস্ত এরিয়া হাতিরার নদী ভাঙ্গনের ফলে জলে প্লাবিত হবে। আমি প্রশাসনের কাছে বিনম্রভাবে আহ্বান জানাচ্ছি, প্রথমবার যখন ফ্লাড আসে তখন এনডি ডাইক ভেঙেছিল, কিন্তু বিগত দিন এনডি ডাইকের উপর কোনো মেরামত না হওয়ার দরুন আজকে পুনরায় আবার ফ্লাডের সম্মুখীন আমরা হতে হচ্ছে। আমি কাছাড়ের জেলাধিপতি মহাশয়ের কাছে আহ্বান জানাচ্ছি, আমাদের এই দক্ষিণ বড়খলা জেলা পরিষদ এলাকায় অত বড় বড় ফ্লাড হওয়ার পরেও আমরা কোনো সরকারি ক্যাম্প করতে পারি না। তার কারণ হচ্ছে এখানে যত সব সরকারি প্রতিষ্ঠান রয়েছে সব প্রতিষ্ঠানই সর্বপ্রথম জলের তলায় জলের তলায় প্রথমে চলিয়ে যায়। তাই আমাদের অর্থ এলাকার মানুষ তার নিজ নিজ ঘরে যেভাবে হোক তার জীবনযাপন করে। তাই আমি কাছাড়ের জেলাধিপতি মহাশয়ের কাছে আহ্বান জানাচ্ছি, এইবারের ফ্লাডের প্রথম দিকের থেকে আরম্ভ করে শেষ অবধি পর্যন্ত সরকারি রিলিফ বন্টন করার জন্য।
আমাদের এলাকার মধ্যে রয়েছে হাতিরা part one, part two, Kandigram, Patarigram, Nischintapur, Algapur, Manikpur, Dakshin Manikpur, Krishnapur, Bhairabnagar G P, Kumarghat, Nirjanagar G P. অত্র এলাকার গবাদির পশু যেভাবে খাদ্যভাবের সংকট দেখা দিয়েছে, তার পরিপ্রেক্ষিতে পরপর তিনটি ফ্লাডের জন্য আমাদের জনগণের, সাধারণ মানুষের জীবিকা নির্বাহ করা অতি কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। আমি আজকে লাইভের মাধ্যমে কাছাড়ের জেলাধিপতি মহাশয়ের কাছে আহ্বান জানাচ্ছি, অতি সত্বর সরকারি কর্মীর মাধ্যমে আমাদের অর্থ এলাকা ইনভেস্টিগেশন করে আমাদের পুনরায় হাতিরার নদী ভাঙ্গন প্রকল্প পুনর্গঠন করা এবং পাতাইগ্রাম পিডাব্লিউ রোডের উপর দিয়ে যেভাবে জল প্রবাহিত হচ্ছে, সেই জল আমাদের অতি অল্প সময়ের মধ্যে মাত্র দুই তিন ঘন্টার মধ্যে আমাদের বিস্তীর্ণ এলাকা জলে প্লাবিত হবে। তাই আক্ষেপের সহিত বলছি, এই একটি ফ্লাড, পরপর তিনটি ফ্লাড হয়েছে, প্রত্যেকটি ফ্লাডে আমাদের হাতিরারের ইএনডি ডাইকের ভাঙ্গনের ফলে আমাদের অর্থ এলাকা জলে প্লাবিত হচ্ছে। তাই মাননীয় কাছাড়ের জেলাধিপতির কাছে বিনম্রভাবে পুনরায় আহ্বান জানাচ্ছি, আপনি অতি সত্বর আপনার কর্মী কর্মীর মাধ্যমে আমাদের অর্থ এলাকা ইনভেস্টিগেশন করে আমাদের সুনাগরিকের সুব্যবস্থা করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।